অসাধারণ কম্বিনেশন, টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকবে। এটার সাথে অবশ্যই সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস তো থাকবেই। খুবই চমৎকার না? অসাধারণ। আমরা এটা রেখে দিচ্ছি এবং ফুল শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। ঝোপা কপার সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। সুমি আপু এই কালারটার সাথে ম্যাচিং করে লাভ রিয়াক্ট দেওয়ার চেষ্টা করছেন। এটা খুবই চমৎকার অসাধারণ একটা কম্বিনেশন। এবং আঁচলটা দেখুন, এটাকে ছোটো গুড্ডি ডিজাইন বলা হয়ে থাকে, আর চালসিটা ডিজাইন তো থাকছেই। জি আপু বলুন, শুনতেছি। আচ্ছা, আমি বুঝতে পারছি আপনার গলার ভয়েসটা, রেগুলার আপনার লাইভ দেখতে দেখতে আপনার ভয়েস আমি চিনে গেছি। আচ্ছা তাই না? এটা আমার মাই প্লেজার। আপনারা এত পরিমাণ ভালোবাসেন, পছন্দ করেন, অবশ্যই আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞ। আপনারা সাপোর্ট করেন বলেই তো লাইভগুলো করতে ভালো লাগে। তো অসাধারণ এই কম্বিনেশনটি, এটি খুবই চমৎকার পিঙ্ক কালারের জড়ি, কপার সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ সমন্বয়। এটা যে কোনো বর্ণের যে কোনো বয়সে মানুষের জন্য খুবই পারফেক্ট হবে। অ্যামেজিং কালার কম্বিনেশন, কোনো কথা হবে না, নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন। অসাধারণ একটা কম্বিনেশন। আর এটা প্রাইস রেঞ্জ তো আমি আগেই বলে দিয়েছি শাড়ি ধরার আগে, এটা 5000 থাকছে, 5000-ই নিতে পারবেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানি শাড়িটি। তো এটা কার কার ভালো লাগছে আমি দেখতে চাই, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। আচ্ছা, আমি আর একটু স্টুডেন্ট বাজেটের ভিতরে আপনাদেরকে বলেছিলাম গত সপ্তাহে, তপু ভাইয়ের ভয়েস জাস্ট অ্যামেজিং, কথা বলার ধরন খুব স্টাইলিশ। আমি স্টাইলিশ। আচ্ছা, thank you so much যদি প্রশংসা করে থাকেন। আচ্ছা, মেসেঞ্জারে নক করেন তাহলে সব অ্যান্সার পেয়ে যাবেন। আচ্ছা তাই, অবশ্যই আপু তো অবশ্যই আপু চিনে। হ্যাঁ, আখি আপুর বাসা কিন্তু আমার এখানে নিকটে, আপনার লাইভের জন্যই রেগুলার ওয়েট করে থাকি। Thank you so much. তো যেমনটি বলেছিলাম যে এই ডিজাইনের জামদানিগুলো আমরা যেগুলো 2700 আপনাদেরকে সেল করি সেগুলো ব্লাউজ পিস আসবে, অ্যান্ড then যখন এগুলো ব্লাউজ পিস এসে যাবে তখন সেটা আপনি 3500-তেই কিন্তু নিতে পারবেন। তো আপনাদেরকে বলেছিলাম যে অবশ্যই অ্যান্ড খুব সুইট অ্যান্ড কিউট কথা বললে তাই না ভাই? আচ্ছা তাই, হ্যাঁ, আমি কিউট করে কথা, সি গ্রিনটা wow, thank you so much. তো এখন আমি এটা দেখাচ্ছি যেটা যেমনটি বলেছিলাম ব্লাউজ পিস সব বেশ কয়েকটা শাড়ি এসেছে 3500 রেঞ্জে। সো সেই শাড়িগুলো আমি একটু দেখিয়ে দিই। এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার একটা কম্বিনেশন, এটা হচ্ছে লেমন ইয়েলো, তার সাথে কম্বিনেশনটা একটু দেখুন। এখানে আপনার পেস্ট কালারের সুতো ইউজ করা হয়েছে, পিঙ্ক কালার হোয়াইট কালারের একটা দারুণ কম্বিনেশন, অসাধারণ বলতেই পারেন। আর টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনে দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা আছে। আমরা যদি এখন আসলের পোর্শনটি আপনাদেরকে দেখাই সেটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অ্যামেজিং কালার কম্বিনেশন। এটা যে কোনো বর্ণে যে কোনো বয়সী মানুষের জন্য খুবই পারফেক্ট হবে। সুমি আপু অনেকগুলো অরেঞ্জ কালারের লাভ রিয়াক্ট দিয়েছেন, বাট এই লেমন ইয়েলোর কালারটা হয়তো স্টিকার পাননি। এইটা অসাধারণ কম্বিনেশন। আচ্ছা, ব্ল্যাক তিন জরি কাজ কি 500 টাকা ভাইয়া? না, এখনও আসেনি, ওটা আসলে আমি প্রথমে আগে আপনাকে দেখাবো আপু। হ্যাঁ, এটা আমার মাথায় আছে। তো অ্যামেজিং কালার কম্বিনেশনের এই জামদানিটি খুবই চমৎকার করে এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে। অ্যান্ড অবশ্যই এটার সাথে সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস তো থাকবে। অ্যামেজিং না? খুব চমৎকার একটা ব্যাপার না? 3500-তে ব্লাউজ পিস সহ একটা শাড়ি এবং এমন পরিমাণ অল ওভার ওয়ার্ক করা। সো অসাধারণ এই কম্বিনেশনটি। কাউন্ট হচ্ছে exact thread count only 64 count, হ্যাঁ, 64 কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করা। প্রাইস আমি এগেন মেনশন করে দিচ্ছি, this one price will be only 3500। Can you imagine that? Original Dhaka Jamdani you will get only 3500. So take a screenshot and inbox us. Amazing, all over in Bangladesh cash on delivery and outside Bangladesh it will be home delivery. ভাইয়া গল্প করতে আসবো, কিছু না নিলে কি রাগ করবেন? ইস, কি বলেন, অবশ্যই আসবেন, গল্প করতে আসবেন, নেওয়া জরুরি না, ঠিক আছে? দেখে গেলেন জামদানি, এটা হচ্ছে অনেক ভালো লাগা, ঠিক আছে? তো অসাধারণ এই কম্বিনেশনটি, এটার সাথে 1.5 গজের ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে 3500, 3500-এ পেয়ে যাচ্ছেন অসাধারণ কম্বিনেশনের এই জামদানিটি। হ্যাঁ, আমাদের নেটে আবারও প্রবলেম করা শুরু করে দিয়েছে, একটু থাকবেন, বেশি বেশি কমেন্ট করতে হবে, নাহলে কিন্তু নেট স্লো হয়ে যাবে। হ্যাঁ, বেশি বেশি করে কমেন্ট করতে হবে, না নেট কিন্তু স্লো হয়ে যাবে, নেট কিন্তু স্লো হয়ে যাবে। সুমি আপু ডিলিট করে দিচ্ছেন কেন? সুমি আপু আপনি কমেন্ট ডিলিট করছেন কেন? হ্যাঁ, অসাধারণ কম্বিনেশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, আমার একটু ইউটিউবে একটু প্রবলেম হচ্ছে, আমি সেটা একটু আসার চেষ্টা করতেছি। ওকে, আবার ক্লিয়ার হয়ে গেছে। অসাধারণ কম্বিনেশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেটে খুব ঝামেলা করে না? আচ্ছা, এটা শাড়িটাও সুন্দর আর প্রাইসটাও সুন্দর। Thank you so much. আচ্ছা, ওই কম্বিনেশনের দুই তিনটা শাড়ি পরপর দেখিয়ে দেবো, তারপর আমরা অন্য শাড়িতে যাবো। এটা বেবি পিঙ্কের উপরে থাকবে, একই রেঞ্জের উপরে থাকছে, সাদা এবং আছে এখানে বেবি পিঙ্কের উপর জাস্ট বক সাদা যে সুতাটা থাকে ধবধবে সাদা, সেই সাদাটা ইউজ করা হয়েছে। অ্যামেজিং কালার কপি শেয়ার ডান, thank you so much. বক সাদা মানে বক এক ধরনের পাখি, ঠিক আছে? সো যাদের গ্রামে বাসা বক অবশ্যই চিনেন, ঠিক আছে? সো সেক্ষেত্রে বকটা যেমন সাদা ধবধবে হয়, সেই সাদা বোঝানোর জন্য বক সাদা ইউজ করা হয় মাঝে। কেমন আছেন ভাই? প্রিয়াঙ্কা মণ্ডল, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ভাইয়া সম্ভব হলে 1650-এর কিছু শাড়ি দেখাবেন। এখন সম্ভব, এখন দেখতে চাচ্ছেন? এখন তো আচ্ছা দেখি চেষ্টা করবো। হ্যাঁ, তো অসাধারণ এই কম্বিনেশনটি খুবই চমৎকার। Sritha K PP in English. Okay, this saree price will be only 3500, 3500, 3500. This saree price will be 3500. Okay, amazing color combination. It has also a blouse piece and total saree will be more than 12 hands. Okay, amazing color combination. Cotton thread will be 64 count. Amazing soft and weightless Jamdani, original Dhakai Jamdani half silk saree, and price will be only 3500. It has also a blouse piece.
অসাধারণ কম্বিনেশনের। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এটাও কিন্তু সেম দামেই পেয়ে যাচ্ছেন। অ্যামেজিং কালার কম্বিনেশনের এই জামদানিটি মাত্র 3500, অনলি 3500-এ এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটাও পেয়ে যাচ্ছেন। সো আমরা এটাও রেখে দিচ্ছি, আমরা আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। অনেক reasonable price, thank you so much. তো আমরা আর একটা জামদানি আপনাদেরকে দেখাই, 3500-র। এটা আমাদের আজকের মানে ব্লাউজ পিস সহ 3500-র কালেকশনের শেষ শাড়িটা। এটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে এবং গর্জিয়াস করে কাজ করা আছে। এটাও কিন্তু খুব চমৎকার একটা শাড়ি। হ্যাঁ, এটাও আপনি যে কোনো বর্ণে যে কোনো বয়সে মানুষ কিন্তু পারফেক্টলি ক্যারি করতে পারবেন। আঁচলের পোর্শনটি দেখতে পাচ্ছেন অ্যাজ ইউজুয়াল সেম ডিজাইনই থাকবে, জাস্ট কম্বিনেশনগুলো ভিন্ন থাকছে। হ্যাঁ, কালার কম্বিনেশনে যা যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এগুলো যদি একের অধিক লাগে অবশ্যই আমাদের নিজস্ব তাঁত তাঁতি, সো সেক্ষেত্রে don't worry, আপনি কাস্টমাইজ যদিও করতে চান কালার কম্বিনেশন ডিজাইন সেটাও পসিবল, আপনি যেভাবেই নিতে চান না কেন সেটাও পসিবল। I mean ইনস্টলমেন্টও চান সে সুযোগটা আপনাকে দেওয়া হবে। আচ্ছা, এটা কি পেস্তা গ্রিন কালার? হ্যাঁ আপু, এটা আছে পেস্তা গ্রিন কালার, অসাধারণ কম্বিনেশন। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস তো থাকছেই। Amazing price, this sari are the price same only 3500, ঠিক আছে। এটাও কিন্তু আপনি 3500-তে পেয়ে যাচ্ছেন। অসাধারণ, just design quality are the same but colour combination একটু ডিফারেন্স আছে। অসাধারণ, খুবই চমৎকার কম্বিনেশনের এই জামদানিটি। এটা হলো প্রাইস আমরা কত রাখছি? মাত্র 3500, অনলি 3500-এ অ্যামেজিং কালার কম্বিনেশনের এই জামদানিটা পেয়ে যাচ্ছে। আচ্ছা, সাদার ভিতরে মাল্টি কালারের সুতার কাজ আপনারা সবসময় আমাদেরকে আক্স করেই যান, আসছে কিনা নতুন কালেকশন আসছে কিনা। আজকে কিন্তু একটা এসেছে মিড বাজেটের ভিতরে, এই যে দেখুন বুটিতে সাদা। হ্যাঁ, যার ভালো লাগবে আগে থেকে স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করেন, হ্যাঁ, আদারওয়াইজ এটা কিন্তু থাকবে না। অসাধারণ একটা কম্বিনেশন, খুবই চমৎকার করে হাফ সিল্ক, এবং এটার সাথে অবশ্যই সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস তো থাকবেই। আর এই শাড়িটার তো জাস্ট কোনো কথা হবে না, অ্যামেজিং, অসাধারণ কম্বিনেশন, আউটস্ট্যান্ডিং লুক দিচ্ছে। হ্যাঁ, খুবই চমৎকার। না, 3500-র ব্ল্যাক শাড়ি আসেনি, ব্ল্যাক শাড়ির কথা আমি বলে দিয়েছি তার থেকে। অ্যামেজিং কালার কম্বিনেশন, এটা দেখতে পাচ্ছেন তিন কালারের জন্য। হয়তো সামনের সপ্তাহে আমরা ব্ল্যাক শাড়ি পেয়ে যাবো রিজনেবল প্রাইসের ভিতর, 3000 এর ভিতর 3500-তে। হ্যাঁ, 3700-তে ব্ল্যাক আছে, আপনি সেটা দেখতে পারেন। এটা খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, অ্যামেজিং কালার কম্বিনেশন, ওয়াও। মেহেরবিন তায় থাকবো, এটা খুবই চমৎকার করে কাজ করা আছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইন। আঁচলের পোর্শনটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা আছে। আর এটার সাথে অবশ্যই সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস তো থাকবেই। অ্যামেজিং কালার কম্বিনেশন। আপনার পিছনের শোকেসে লাল শাড়ির পাশে কয়েকটা শাড়ি দেখানো যাবে, লাল শাড়ির পাশে কয়েকটা শাড়ি, হ্যাঁ কেন দেখানো যাবে? আপনি এগুলোর কথা বলছেন, আমার পিছনে লাল শাড়ির পাশে এই যে কয়েকটা শাড়ি আছে, অবশ্যই দেখাবো, কেন দেখানো যাবে না? এত এত কিউট কেন? আচ্ছা তাই না, খুবই কিউট, অসাধারণ কম্বিনেশনের জামদানিটি। এটার সাথে অবশ্যই সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস আছে এবং এটার প্রাইস থাকছে মাত্র 6500, 6500। এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি পেয়ে যাচ্ছে 64 কাউন্টের। আচ্ছা, হোয়াইট শাড়িটা জাস্ট কথা হবে না, ওয়াও ওয়াও ওয়াও। আচ্ছা, মেয়ের কিন্তু আয়াতাবু শাড়িটা যা এক্সাক্ট কম্বিনেশন ছিল সেই কম্বিনেশনে লাভ দিয়েছেন। আচ্ছা হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে, কেন দেখানো যাবে না, আমি অবশ্যই দেখিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ, আমরা এটা দেখানোর পর তারপর আরও কিছু শাড়ি দেখাবো। এটা খুবই চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা, এটাও দেখতে পাচ্ছেন অ্যামেজিং কালার কম্বিনেশন। হ্যাঁ ঠিক ধরেছেন, লাল শাড়ির সামনেরগুলা। আচ্ছা বুঝতে পারছি। তো এটা খুবই চমৎকার এবং দারুণ করে কাজ করা, অসাধারণ কম্বিনেশন। এখানে তিন কালারের জড়িয়ে আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ সমন্বয় আছে, দেখতে পাচ্ছেন। শাড়িটা কিন্তু সোবার এবং খুব সুদিং একটা কালার। এটা যে কোনো বর্ণে যে কোনো বয়সী মানুষের জন্য খুব পারফেক্ট হবে। কালারটা এক কথায় অসাধারণ হবে, আর কোয়ালিটিটা তো এর গ্লেজিনেস, এর ফিনিশিংটা দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, সব মিলে একটা দারুণ অসাধারণ এই কম্বিনেশনটি। এটার আঁচলের পোর্শনটি দেখতে পাচ্ছেন, বডি এবং আঁচল একই রকম থাকবে এবং সুন্দর করে একটা হাসিয়া টাইপের স্ট্রাইপ থাকবে। অ্যামেজিং কালার কম্বিনেশন, অসাধারণ আউটস্ট্যান্ডিং লুক দিচ্ছে। আমরা যদি এটা ফুল ওপেন করি তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবো। এই যে দেখুন, thank you. How much price? Okay Mallika TK, this saree price will be only butterfly design. Thank you so much. And this saree price will be only 12,500. Only 12,500, 12500. I mean 12,500. Okay, 12,500. 84 count soft and weightless half silk saree, original Dhakai Jamdani, price only 12,500. Okay, 12,500, 12,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এটা যদি কারো ভালো লেগে থাকে একদমই লেট করা যাবে না, যতটা দ্রুত পারা যায় ঝটপট স্ক্রিনশটটা অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আচ্ছা, thank you so much. Meherbin Tahed আপু অনেকগুলো বাটারফ্লাই ডিজাইনই দিয়েছে আমাকে, অনেক ধন্যবাদ ডিজাইনটার নাম মনে করিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, আরও কিছু শাড়ি আপনি দেখাবো। আপনি যেমনটি চাইছেন এই শাড়িটাও কিন্তু খুব চমৎকার, এটা একটু লাইট টাইপের একটা পেস্ট কালারের ভিতরে থাকছে, অ্যামেজিং কালার কম্বিনেশন। এই ডিজাইনটা তো মাথা নষ্ট করা একটা ডিজাইন, মানে কোনো কথা হবে না, যে কোনো বর্ণে যে কোনো ভাইয়া সানভিজ বাই টনিটা, সানভিজ বাই টনিটা তদিকার রেট করেছে। হ্যাঁ আপু, সেটা নিউজ হয়েছে, আমিও সেটা শুনলাম, ঠিক আছে। তো।